ধর্মীয় মেরুকরণের অভিযোগে থানা ঘেরাও সনাতনী ঐক্য মঞ্চের। বুধবার উত্তেজনা ছড়ালো দুর্গাপুর থানার সামনে। অভিযোগ, শহরের একাধিক বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ধারাবাহিকভাবে ধর্মীয় মেরুকরণের চেষ্টা চলছে, আর সেই অভিযোগেই থানা ঘেরাও ও বিক্ষোভে সামিল হল সনাতনী ঐক্য মঞ্চ। সংগঠনের দাবি, রাজ্যের অন্যান্য জেলার মতোই দুর্গাপুরেও কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পড়ুয়াদের ভুল পথে পরিচালিত করছে। বিশেষ করে হিন্দু ছাত্রদের লক্ষ্য করে প্রলোভন দেখানো, মানসিকভাবে প্রভাবিত করা এবং ধর্মীয় বিভ্রান্তি ছড়ানোর অভিযোগ তুলেছেন তারা। পরিস্থিতি ঘিরে দ্রুত মোতায়েন হয় দুর্গাপুর থানার বিশাল পুলিশ বাহিনী। বিক্ষুব্ধ সংগঠনের সদস্যরা পুলিশের উপস্থিতিতেই স্মারকলিপি জমা দেন। বিজেপি নেতা সুমন্ত মণ্ডলের অভিযোগ, এখন প্রশ্ন, সত্যি কি ধর্মীয় প্রলোভন ও বিভ্রান্তির মাধ্যমে হিন্দু পড়ুয়াদের লক্ষ্য করা হচ্ছে? অভিযোগ যদি সঠিক হয়, তবে এতদিন প্রশাসন নীরব ছিল, আর যদি অভিযোগ ভিত্তিহীন হয়, তবে তা প্রমাণে এগোবে কে? ধর্মীয় মেরুকরণের অভিযোগ অত্যন্ত সংবেদনশীল বিষয়। শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে এমন কার্যকলাপ সত্যিই ঘটছে কিনা তা দ্রুত ও স্বচ্ছ তদন্তেই সামনে আসবে। অভিযোগ যতই বড় হোক, প্রশ্ন একটাই, ছাত্রছাত্রীদের নিরাপদ, নিরপেক্ষ ও ধর্মনিরপেক্ষ শিক্ষার পরিবেশ কি কেউ নষ্ট করেছে, নাকি রাজনৈতিক চাপানুতরে তৈরি হচ্ছে নতুন উত্তেজনার কেন্দ্র? দুর্গাপুরের সাধারণ মানুষের চোখ এখন প্রশাসনের দিকে। তদন্ত কি হবে, নাকি অভিযোগই থেকে যাবে বাতাসে?
দেখুন, বিগত কিছুদিন ধরে আমরা দেখেছেন, আগেও দেখেছেন যে পানাগড়ে একটা ঘটনা ঘটেছিল কিছুদিন আগে, যে দুটি বাচ্চা এসটিএফের হাতে ধরা পড়ে এবং সেম জিনিস পুনরাবৃত্তি হচ্ছে দুর্গাপুরে। দুর্গাপুরের ইংরেজি মিডিয়ামের দুজন, একজন স্টুডেন্ট, একজন ফার্স্ট ইয়ারে পড়ে, এরকম আরও কিছু স্টুডেন্টের সাথে ঘটনাটা ঘটেছে। ঘটনাটা এরকম ঘটছে যে তাদেরকে বিভিন্নভাবে মোবাইলের মাধ্যমে এবং একজন ইমাম, আমরা যেটা সূচনা পেয়েছি একজন জায়গা থেকে, আমরা গোপন সূত্রে খবর পেয়েছি, যেমন কোনো ইমামের সূত্র ধরে এই বাচ্চাগুলিকে রেডিক্যালাইজ করা হচ্ছে এবং এদেরকে কাশ্মীরে যেতে উদ্বুদ্ধ করা হয়েছে এবং ওখানের যেসব জঙ্গি সংগঠনগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনের করার জন্য চেষ্টা করা হচ্ছে। এবার কতটা সঠিক কতটা সঠিক নয়, পুলিশ কতটা জানাচ্ছে কতটা চাপা দিচ্ছে, সেই বিষয় সম্বন্ধে তদন্ত সাপেক্ষ আছে। এটার জন্য আমরা এনআইএ, আমরা জেলা প্রশাসক এবং তথা আমরা ইয়েকেও খবর দেবো, পিএমএতেও। আজকে আমরা পুলিশের কাছে ডেপুটেশন দিলাম যে এরকম যেহেতু দুর্গাপুরের বুকে একটা শান্তিপ্রিয় শহরে এইরকম ঘটনা ঘটেছে এবং যদি
ফেলে দাও, এগো না। আপনারা কি করে শিওর হচ্ছেন এই বিষয়টা?
আমরা শিওর হচ্ছি বলতে আমরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে খবর পেয়েছি, এমনকি ওনার বাবারা আজকে আমি আপনাকে দেখাচ্ছি ছবি, যদি দেখেন বাচ্চাটিকে এনারা বলছেন যে বাচ্চাটা নাকি, হ্যাঁ এই যে আপনারা দেখুন এখানে এই লেখাগুলো বলছে নাকি ওরা মানসিক বিকৃতি থেকে এসছে, পুলিশ প্রশাসন যেটা বক্তব্য।
বলছে নাকি বাবা মা মারা বলেছে, কিন্তু এই রকম রেডিক্যালাইজ যদি লেখা, যদি আপনি এই লেখাগুলো পড়েন তাহলে বুঝতে পারবেন এগুলো কোনো মানসিক বিকৃতি থেকে আসতে পারে না।
এরা হিন্দু ছেলে?
একদম হিন্দু ছেলে, এবং একজন, আমি মানলাম একজন মানসিক বিকৃত হয়েছে, সবাই মানসিক বিকৃত।
এদেরকে কোনো টাস্ক দেওয়া হয়েছিল?
এদেরকে টাস্ক দেওয়া হচ্ছে বলতে আগের বারে যেরকম আমরা শুনেছিলাম গেমের মাধ্যমে টাস্ক দেওয়া হয়েছে, সেই রকম কিছু ব্যাপার নয়, কিন্তু এদেরকে প্রলোভন দেখানো হয়েছে। বিভিন্ন মহিলার নাকি প্রলোভন দেখিয়েছে, আর বিভিন্ন নাকি টাকা পয়সার প্রলোভন দেখিয়েছে, বিভিন্ন জায়গায় গিয়ে আরবে নিয়ে যাবে।
বাবা মাকে?
বাবা মা জানতে পেরেছে, জানার পরে ওনারা দেখেছে বাচ্চাগুলির মধ্যে একটু অদ্ভুত চেঞ্জেস আসছে, তখন ওরা বুঝেছে যে হ্যাঁ এটা ঘটনা এরকম ঘটছে।
এদেরকে ধর্মান্তরিত করার কি কি পরিকল্পনা?
একদম পরিকল্পনা আছে, ধর্মান্তর ইসলামিক ধর্মে পরিবর্তন করে এদেরকে রেডিক্যালাইজ করার পরিকল্পনা করেছে, এরকম আমাদের কাছে মানে খবর আছে গোপন তথ্যে। কিন্তু কোথাও না কোথাও বাড়ির লোকেদেরকে বা কাউকে হয়তো ভয় দেখানো হয়েছে বা কেউ না কেউ কিছু বলা করেছে, তার প্রমাণ আমরা কিন্তু পেয়েছি এই কাগজের মাধ্যমে, যে এই যে লেখাগুলো রয়েছে সেগুলো এক ধরনের কোড ওয়ার্ড টাইপের এবং ইসলামিক কোড ওয়ার্ড রয়েছে আমাদের মনে হচ্ছে।
তার প্রমাণ পাওয়া গেছে?
দেখে বাবা মা পরে জানতে পেরেছেন এবং ওনাদেরকে আমরা যেহেতু ওনাদের সুরক্ষার একটা বিষয় রয়েছে বা কোনো কিছু সমস্যা রয়েছে, আমরা ওনাদেরকে ডাইরেক্টলি ওনাদেরকে নাম বা কিছু বলতে চাই না, কিন্তু এরকম ঘটনা যদি দুর্গাপুরের বুকে ঘটে তাহলে বহু মানুষ যারা বাচ্চারা স্কুলে পড়ে তারা আজকে কোথাও না কোথাও এদের কন্ট্যাক্টে না চলে আসে, এরকম ইমামরা তাদেরকে না রেডিক্যালাইজ করে দেয়।
বাবা মা জানতে পারলো কখন?
তাই আমরা দুর্গাপুর তথা পশ্চিমবঙ্গবাসীকে সচেতন করতে চাই যে আগামী দিনে যেন এরকম ঘটনা ঘটলে আপনারা কিন্তু তৎপর থাকুন এবং এই বিষয় নিয়ে সচেতন হন।
আপনারা কোথাও অভিযোগ জানাচ্ছেন এরপর?
আমরা আজকে পুলিশের কাছে অভিযোগ জানালাম সনাতনী ঐক্যমঞ্চের পক্ষ থেকে। আমি মুখ্য সেবায়িত সুমন্ত মণ্ডল, তাছাড়া আরও অনেক বহু লোক এখানে এসেছেন যারা
আর কোথাও অভিযোগ জানাবেন?
আরও আমরা বিভিন্ন জায়গায় জানাবো। আমরা এনআইএ তথা আমরা পিএমওতেও এর চিঠি করব এবং আমরা হোম মিনিস্টারকেও চিঠি করব এই বিষয় নিয়ে। বাকিটা বিষয়টা তদন্ত করে দেখুক ওনারা কি আছে, সত্যটা বের করুক, আমরা এটুকুই চাই।